বন্ধুরা, আপনি কি জানতে চাচ্ছেন যে ইউটিউবে এক হাজার সাবস্ক্রাইবার পড়লে কী কী পুরস্কার দেয় কিংবা কী কী অ্যাওয়ার্ড দেয়? তাহলে কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। বন্ধুরা, আজকে আমি আপনাদের বলবো যখন আমার ইউটিউবে এক হাজার সাবস্ক্রাইবার পড়ছিল তো তখন আমাকে কি কি দিয়েছিল, কিংবা যারা নতুন ইউটিউবার তাদের অনেক কিছু জানতে ইচ্ছা হয় যে আমার যখন এক হাজার সাবস্ক্রাইবার পড়বে আমার থেকে ইউটিউব থেকে কী কী আমাকে উপহার দিবে কিংবা অ্যাওয়ার্ড দিবে, সেটা কিন্তু জানতে ইচ্ছা হয়। অনেক ইউটিউবার কিন্তু দেখাইছে যে এক লাখ সাবস্ক্রাইবার হলে কিন্তু এখান থেকে সিলভার প্লে বাটন দেয়, তারপরে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার যখন তখন কিন্তু গোল্ডেন প্লে বাটন দেয়, প্লাস দশ মিলিয়ন সাবস্ক্রাইবার যখন হয় তখন ডায়মন্ড প্লে বাটন দেয়। তো আজকে ভিডিওটিতে আমি আপনাদের জানাবো যে ইউটিউবে এক হাজার সাবস্ক্রাইবার পড়লে আপনাকে কী কী অ্যাওয়ার্ড দিবে। তো বন্ধুরা, আমাকে যেটা দিয়েছিল আমি কিন্তু সেটা দেখাবো। যখন আমার ইউটিউবে, আমার কিন্তু অনেক কটা চ্যানেল আপনারা ভালো করে জানেন, আমার কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার যখন পড়েছিল কী কী অ্যাওয়ার্ড দিয়েছিল এবং কি আমার মোটটি চ্যানেল থেকে কী কী অ্যাওয়ার্ড পাইছি প্রত্যেকটা কিন্তু আমি আপনাদের দেখাবো। তো বন্ধুরা, তার আগে একটা জিনিস আপনাদের দেখাতে চাই যে এক হাজার সাবস্ক্রাইবার হলে কী কী অ্যাওয়ার্ড দিবে সেই টাইটেলটাকে দেখাতে চাচ্ছি। তার জন্য এখান থেকে আমি ওয়াই স্টুডিও ঢুকবো। তো এখান থেকে আমি ওয়াই স্টুডিও ঢুকলাম। আপনি কিন্তু আপনার ওয়াই স্টুডিও ঢুকবেন, আপনাদের চ্যানেল আছে অবশ্যই ওয়াই স্টুডিও ইনস্টল করে নেবেন। তো ওয়াই স্টুডিও ঢোকার পর এখান থেকে আমি আর্নটে চলে যাবো। আর্নটে চলে যাওয়ার পর আমি আপনাদের দেখাবো যে এক হাজার সাবস্ক্রাইবার পড়লে আপনাকে কী কী দিবে। জাস্ট এখান থেকে আমি আর্নটে চলে আসলাম। তো এটা একটা আমার ছোটো চ্যানেল, জাস্ট আর্নটে চলে আসলাম। তো আর্নটে চলে আসার পর এখান থেকে আমি নিচে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন এখান থেকে লেখা আছে কি দেখতে পাচ্ছেন এখান থেকে লাস্ট তিনশো পঁয়ষট্টি ডে, জাস্ট এখান থেকে লাস্ট তিনশো পঁয়ষট্টি ডের মধ্যে কিন্তু আপনি এক হাজার সাবস্ক্রাইবার কিংবা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম যদি পূরণ করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই মনিটাইজেশন অপশনটা চালু করতে পারবেন। মানে ইউটিউব লং ভিডিও আপলোড করে কিন্তু আপনি যদি এক হাজার সাবস্ক্রাইবার কিংবা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম অর্জন করতে পারেন আপনি কিন্তু মনিটাইজেশন পাবেন। আর এখান থেকে নিচে আছে কি দেখতে পাচ্ছেন এখান থেকে শর্ট ভিডিও, মানে শর্ট ভিডিও তৈরি করে আপনি কিন্তু এখান থেকে লাস্ট নব্বই দিনের মধ্যে দশ মিলিয়ন ভিউ অর্জন করতে হবে, তা তাইলে কিন্তু আপনি সর্বোচ্চ মনিটাইজেশন পাবেন। এখন কথা হলো এক হাজার সাবস্ক্রাইবার যদি হয় আপনার, তাহলে আপনি ইউটিউব থেকে কী কী পাবেন সেটা আমি আপনাদের এখন জানাবো। তো দেখতে পাচ্ছেন এখান থেকে কী আছে ক্রাইটেরিয়া, যে লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে যদি আপনি এক হাজার সাবস্ক্রাইবার কিংবা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারেন তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন, মানে লং ভিডিও, তাছাড়া কিন্তু কখনো মনিটাইজেশন পাবেন না। এখন আমি আপনাদের বলি যে এক হাজার সাবস্ক্রাইবার পড়লে আপনি ইউটিউব থেকে কী পাবেন। তো মূলত যদি এক হাজার সাবস্ক্রাইবার পড়ে অনেক কিন্তু কমেন্ট করেছে, তার জন্য কিন্তু ভিডিওটি তৈরি করছি, আমি আপনাদের বলে নিচ্ছি। তো এক হাজার সাবস্ক্রাইবার পড়লে আপনি শুধু সেই ক্রাইটেরিয়াটা পূরণ হবে যে এক হাজার সাবস্ক্রাইবার পড়লে সাবস্ক্রাইবার ক্রাইটেরিয়া পূরণ হয়ে গেছে, আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারলে আপনি কিন্তু মনিটাইজেশন পাবেন। এখন যখন আপনার এক হাজার সাবস্ক্রাইবার পড়বে তখন কিন্তু আপনাকে কোনো অ্যাওয়ার্ডই দেওয়া হবে না। আপনি কিন্তু এক হাজার সাবস্ক্রাইব পড়লে জাস্ট একটা দেখতে পাচ্ছেন এখান থেকে নোটিফিকেশন বার আছে, এই নোটিফিকেশন বার একটা এস এম এস আসবে যে এখান থেকে আপনাকে কংগ্রাচুলেশন জানাবে যে আপনার এক হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে, আপনার যে প্রথম ক্রাইটেরিয়া সেই ক্রাইটেরিয়াটা পূরণ হয়ে গেছে। কারণ অনেকে কিন্তু কনফিউজ আছে যে আমার আপনারা কিন্তু কোনো ইউটিউবে কিন্তু দেখায় না যে এক হাজার সাবস্ক্রাইব হলে কী কী দেয়। তো বন্ধুরা, এক হাজার সাবস্ক্রাইব হলে আপনাদের কিছু দিবে না, জাস্ট আপনাদের কংগ্রাচুলেশন জানাবে। আর ওই টাইটেলটা আছে তাই না, ওই যে এক হাজার সাবস্ক্রাইবার চার ঘন্টা ওয়াচ টাইম লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে পূরণ করতে হবে, সেই টাইটেলটা পুরো শুধু সাবস্ক্রাইবারের টাইটেলটা পূরণ হবে। আর আপনাদের ইউটিউব থেকে একটা নোটিফিকেশন আসবে, দেখতে পাচ্ছেন এখান থেকে নোটিফিকেশন বার আছে, নোটিফিকেশন বারে একটা নোটিফিকেশন আসবে যে আপনি এখান থেকে কংগ্রাচুলেশন জানাবে যে আপনার ইউটিউবের টাইটেল প্রথম টাইটেলটা পূরণ হয়ে গেছে। আর আপনারা অনেকেই বলেন যে ভাই ইউটিউব থেকে কী কী অ্যাওয়ার্ড দিয়ে আমাদের দেখান, হ্যাঁ বিভিন্ন বিষয়, আমরা তো ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার করবো কিংবা একশো কে সাবস্ক্রাইবার করবো, তার আগে তো এক কে সাবস্ক্রাইবার করতে হবে তাই না? তো এক হাজার এক কে সাবস্ক্রাইবার করলে কী কী দিবে আপনাকে? এক কে সাবস্ক্রাইবার করলে কিছু দিবে না, জাস্ট টাইটেলটা পূরণ হবে। তো বন্ধুরা অনেকেই কিন্তু ভুলভ্রান্তি ভাবেন যে আমাকে অ্যাওয়ার্ড দিবে, আপনাকে কোনো রকম অ্যাওয়ার্ড দেবে না, জাস্ট টাইটেল পূরণ হবে। তো বন্ধুরা আমি আপনাদের আশা করি বুঝতে পেরেছি যে আপনাদের এক হাজার সাবস্ক্রাইবার পূরণে কোনো রকম অ্যাওয়ার্ড দেবে না, জাস্ট আপনাদের যে এক হাজার সাবস্ক্রাইবার টাইটেল এক হাজার সাবস্ক্রাইবার টাইটেল আছে টাইটেল পূরণ হবে। তো বন্ধুরা আশা করি আপনাদের বুঝতে পেরেছি। তো বন্ধুরা আমি সবসময় একটা কথা বলে থাকি, আমাদের ছোট্ট চ্যানেল ভিডিও থেকে যদি আপনি একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যদি ফেসবুক পেজ থাকেন অবশ্যই কিন্তু পেজটি ফলো করে দিবেন, জাস্ট যারা জানে না তাদের জাস্ট শেয়ার করে জানা দিবেন। তো আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও তৈরি করে জাস্ট মোটিভেট করার জন্য একটা লাইক করবেন। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, সত্যি সুস্থ থাকেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফিজ।